গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, অনেকক্ষণ উঠেছি অবশ্য, মুখ হাত ধোয়া হয়ে গেছে। যে কর্তামশাই টটকা সকালবেলা এটা আমরা খাই, তো এটা খাবো। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমরাও ভালো আছি। আর তার সাথে গরম জল, লেবু, এতে আছে আদা, হলুদ, তুলসী পাতা, কারি পাতা, হ্যাঁ কচি কচি বেল পাতা, মানে সব রকম পাতা, আদা, হলুদ, এগুলো এগুলো আমরা সকালবেলা সব দিনেই খাই। তার সাথে গরম লেবু জল, এই যে এতে ঠান্ডা হতে দিচ্ছি, আমি বেশি গরম খেতে পারি না বলে। এই যে সঙ্গে থাকুন, এসব আছে তো, তার সাথে কাজকর্ম আছে, রান্না বান্না আছে, অনেক কিছু আছে। মানে সকালবেলা উঠলে বেশ ফ্রেশ লাগে, যদি খুব সকালবেলা উঠে যায় বেশ কাজগুলো যদি তাড়াতাড়ি হয় ভালো লাগে। আর যদি একটু দেরি হয় তখন মাথা ঘুরতে থাকে, কি করে কাজগুলো সামলাবো। যাই হোক, যারা কাজ করতে ভালোবাসে তারা ঠিক সামলে নেয়, আমাদের মতো লোকরা কাজ করতে ভালোবাসে, ঠিক সামলে নেবো। হয়তো একটু কষ্ট হবে কিন্তু সামলে নেবো কাজগুলো। ঠিক আছে, আর বেশি কথা বলছি না, সকালবেলা কাজও আছে, কাজকর্ম আছে, এগুলো সব খেয়ে নিই, আবার দেখা হবে। সঙ্গে থাকুন, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। মিষ্টি রোদ্রু, তার সাথে তবে কি জানেন তো, ঠান্ডা ঠান্ডা একটু একটু ভাব আছে। রাত্রে ফ্যান চালাচ্ছি, কিন্তু ফ্যান চালালে আবার গলা ব্যথা হয়ে যাচ্ছে, গা হাত ভারী হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে গলা ব্যথা হয়ে গেছে, ফ্যান চালিয়েছি আর গা হাত ভারী হয়ে যাচ্ছে। আর কিন্তু একটা মিষ্টি রোদ্রু, বেলা করে রোদ্রুটা খুব চড়া হচ্ছে, কি সকালের দিকে একটু মিষ্টি রোদ্রু, একটু ভোরের দিকে ঠান্ডা ঠান্ডা ভাব, এগুলো আছে। ঠিক আছে, সঙ্গে থাকুন, এগুলো খেয়ে নিই, পরে আবার দেখা হবে।
সুন্দর একটা শকুন্তলা জবা হয়েছে, ছোট ছোট গোলাপগুলো এবার ফুটছে, অনেক কুড়ি এসেছে, প্রচুর কুড়ি এসেছে। আর এদিকে লাল জবাগুলো যথারীতি ফুটে আছে। হুম, অনেকগুলোই হয়েছে। যত রোদ্দুর দেবে এই জবাগুলো বাড়বে, অনেকগুলো জবা হয়েছে। এইদিকে আবার গেরুয়া কালারের কলকে ফুল সেও দেখছি হয়েছে। এই যে এখানে একটা হয়েছে, হলুদ কালারের ছিল, এটা গেরুয়া কালার, ফুলগুলো হয়েছে দেখছি। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম, লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। হুম, আর এই যে সিদ্ধ করা আলুগুলো, হ্যাঁ দু ফালি করে কেটেছি, এটাও দিয়ে দিচ্ছি।
হুম, আলুগুলো ভাজছে।
ভাজছি, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। একটা সিদ্ধ আলুকে এরকম করে চটকে দিলাম, সেটা বেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। পোস্ত ঝোল কিন্তু কমপ্লিট, কি সুন্দর লাগছে।
হুম,
হ্যাঁ ঝোল কমপ্লিট।
পোস্তুর ঝোল কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
একটু তেল দিয়ে দিলাম।
আচ্ছা
হ্যাঁ, পোস্ত ঝোল কমপ্লিট, দারুণ লাগছে দেখতে।
আচ্ছা, কমপ্লিট।
হ্যাঁ,
হুম, আজকে তোর মা দেখ মহাদেবের নিরামিষ থালি করেছে,
হুম,
হুম।
কেমন হয়েছে খেয়ে দেখ আইটেমগুলো।
এটা একটু খেয়ে দেখ,
দাও। হুম হুম।
খেয়ে দেখে বল কেমন হয়েছে।
এটা কুমড়ো দুধ দিয়ে মাখা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমড়োটাকে সিদ্ধ করে দুধ আর লবণ দিয়ে কেমন টেস্ট হয়েছে বল। হ্যাঁ, দারুণ লাগছে খেতে।
ভালো লাগছে।
ঢেঁড়স হয়, আমি কুমড়ো দিয়ে করলাম।
হুম, ভালো লাগছে।
এটা অবশ্য তেল লবণ লঙ্কা দিয়েও হয়, আমি একটু দুধ দিয়ে করলাম আর খেতে আরো একটু অন্যরকম হবে।
হুম।
হুম,
আর এটা কি?
ও তো কুমড়ো ঘ্যাট, তো বাবা যেটা পছন্দ করে, মানে সবজি।
আলু আলু সবজি টবজি দিয়ে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট করেছি আর কি।
হুম
বন্ধুর সাথে কথা বলি নাকি?
হুম হুম হুম।
হুম, হ্যাঁ, আজ যেহেতু সোমবার, ছেলে বাবা পুজো করে, এটা তো সব দিনই বলি।
ভালো টেস্ট, ভালো হয়েছে।
হ্যাঁ, মহাদেবের উপোস আজকে, যে উপোস না মানে নিরামিষই আর কি।
হুম হুম।
ছেলেকে খেতে বসে দিকে ছেলে খাচ্ছে। আর আপনার প্রথম থেকে ভিডিও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু যারা তারা একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। জয় বাবা মহাদেব।